দুই দিনের জন্য বাবার বাড়ি গিয়ে আবার চলে আসতে হয়, এটাই হচ্ছে মেয়েদের জীবন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আসার সময় কিছু মাটির জিনিসপত্র পেয়ে গেছিলাম, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর বাসায় থাকতে আব্বু বাজার করেছিল। আসলে প্রতিটা বাবাই চায় তার মেয়েকে সাধ্যমতো খাওয়ানোর জন্য।
কালকে
কালকে তো মোরগ পোলাও খেয়েছি, তো আজকে ভাবলাম ভাত মাছ খাবো। তার জন্য আব্বু এখানে বাজার করে এনেছে, তেলাপিয়া মাছ এনেছে, তারপর মুরগির গিলা কলজি পা এনেছে, আর এখানে সুরমা মাছও এনেছে, যা আমাদের খুবই অনেক পছন্দ। আর এই মুরগির পাটা তো আমার ছেলে খেতে অনেক পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। আসলে সেসব বাবাকে আমি স্যালুট জানাই যারা নিজের ইনকামের বেশিরভাগ অংশই সংসারের জন্য ব্যয় করে থাকে।
বেশি
আর মেয়েরা আসলে কি রেখে কি করবে তা দিশা পায় না। অনেকে দেখবেন অনেক বাবা আছে ধনী, কিন্তু মেয়েদের জন্য সেরকম কিছু করতে চায় না। আবার অনেক বাবার দেখবেন যতটুকু সামর্থ্য আছে ততটুকুর ভিতরে মেয়েদের করার চেষ্টা করে।
ততটুকু
আসলে আমার বাবার ইনকামের প্রতিটা টাকাই আমার কাছে অনেক মূল্যবান। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আজকে রান্না করা হচ্ছে এখানে মুরগির পা আর গিলা কলিজা, যেগুলো আমাদের ভীষণ খেতে পছন্দ। মা বলছিল যে চলে যখন যাবি তাহলে এগুলো রান্না করে দেই আজকে। তো এখানে মাংসটাকে কষিয়ে নেওয়া হচ্ছিল আর সাথে পাও দেওয়া হয়েছে। তারপর আজকে সাধারণ খাবারে রান্না করা হয়েছে বেগুন ভাজা আর ডাল রান্না করা হয়েছে টমেটো দিয়ে। এই ডালটা কিন্তু অনেক মজা হয় টমেটো দিয়ে রান্না করলে। তারপর আমি দুপুরবেলা একটু পিঠা খেয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু শীতের দিন সকালবেলায় পিঠা খেতে কিন্তু অনেক শীত শীত লাগে। আর এই নিয়মটা কে করছে ভাই জানে না, শীতের দিনে কেন ভেজা পিঠা খেতে হবে, ভীষণ শীত লাগে আমার, আমি তো খেতেই পারি না। যেহেতু মিষ্টি পিঠা অল্প একটু খেলে আমার মাথাটা ঘুরে যায়। এই পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বানানো হয়েছিল। আমরা কিন্তু খাঁটি গরুর দুধ দিয়ে এই পিঠাগুলো বানিয়ে থাকি, যেহেতু আমরা গ্রামে থাকি। তারপর দুপুরে খাওয়া দাওয়ার আর কোনো ভিডিও করা হয়নি, এখন বাসায় চলে যাব। তার জন্য মা টিফিন গাড়িতে ভাত দিয়ে দিচ্ছিল। আসলে মা না থাকলে হয়তো এরকমভাবে কেউই ভাববে না যে রাত্রে যে বাসায় যে মেয়ে নাতি নাতকুর কী খাবে সে চিন্তা করে মা সব কিছু কিন্তু পিঠা সহ একদম প্যাকেট করে দিয়েছে। আবার এদিক দিয়ে আমার মেয়ে টাটা দিয়ে দিচ্ছিল, নানুকে বলতেছে যে চলে যায়। আমার মেয়ে কিন্তু ভীষণ খুশি হয়, যেহেতু হেঁটে হেঁটেই চলে যায়, আবার হেঁটে হেঁটে আসি চকের মধ্যে দিয়ে। যদি বলি যে আসো চকে, যে আমার মেয়ে কিন্তু ভীষণ খুশি হয়। আর এদিক দিয়ে আমাদের চকে ডাবলি শাক বুনেছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই বাগানটার আগে অনেক গাছ ছিল, এখন কোনো গাছ নেই, সব গাছ কেটে ফেলা হয়েছে। এখন এখানে সবজি চাষ করা হয়। আর এদিক দিয়ে দেখেন বাচ্চারা খেলা করছিল, আমি একটু শ্যুট করে নিচ্ছিলাম। ওরা কিন্তু জানেও না ওদের জীবনে সবচাইতে আনন্দময় মুহূর্ত কাটাচ্ছে এখন, গোল্ডেন টাইম পাস যাকে বলে আর কি, স্বর্ণময় মুহূর্ত আমার মনে হয় এটা। আর যেহেতু গ্রামের বাচ্চা কাচ্চা, ওদের কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে থাকে ছোটবেলায়, যেমন এই যে নদীতে ঝাঁপ দিবে, মাঠে ঘাটে লাফ দিবে, এভাবে বড় হবে। আর এই স্মৃতিগুলো কিন্তু ওদেরকে অনেক বারবার মনে করাবে ছোটবেলার কথা। শহরের বাচ্চাদের হয়তো এগুলো এত স্মৃতি থাকে না। তারপরে তো হাঁটতে হাঁটতে চলে আসলাম বাসায়, যেহেতু কাছাকাছি বিয়ে হয়েছে হেঁটে হেঁটে চলে আসি। চক দিয়ে হেঁটে হেঁটে তারপর আর কি সাঁকো পার হয়ে আসতে হয় মেন রোডে। আর এদিক দিয়ে দেখেন একটি খেজুর গাছ। আমাদের এলাকায় কিন্তু অনেক খেজুর গাছ কম, তার জন্য এখানে কোনো গাছই আসে না, আর আমরা রসও খেতে পাই না। আর দু একটা গাছ থেকে রস পালেও সেটা অনেক দাম নেয়। যাই হোক, এখানে আসার পথে মাটির জিনিসপত্র পেয়ে গেছিলাম।
আমাদের এলাকায় সব কিছুরই অনেক দাম, এক একটা ভাতের সরা দাম চাচ্ছিল চল্লিশ পঞ্চাশ টাকা করে। আমার ভাতের পাতিলার মাপের একটা সরা ভেঙে গেছে, সেটাই নিব। তো লোকটাকে বললাম আমাদের বাড়ির পাশে যে রাস্তাটা সেখানে আসার জন্য, তো লোকটা চলে আসলো। আর এখানে মাটির বাটনা ছিল, এই বাটনাটা কত দাম আপনারা জানাবেন যারা যারা কিনেছেন আপুরা। এখানে আড়াইশো টাকা চাচ্ছিল, আমি দেড়শো টাকা বলেছি, দেয়নি। আমার হাজব্যান্ড বারণ করার নেইনি। তো একটা সরা প্রয়োজন ছিল, সেটাই নিয়ে নিলাম। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।